নমস্কার সকলকে স্বাগতম Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যে নতুন প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের কিন্তু ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। এর আগের ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে ডিটেল আলোচনা করে দিয়েছি, তোমরা অনেকেই দেখে নিয়েছো, যারা দেখোনি দেখে নিও, ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। তো সেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ নিয়ে একটা ভিডিও করতে, কীভাবে step by step form fill up করে আবেদন করতে হবে আর সেই সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, এই সমস্ত বিষয়ে একটা ভিডিও করতে। তো সেই জন্য আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা step by step form fill up করে অ্যাপ্লাই করতে পারবে, কী কী ডকুমেন্ট লাগবে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য। এবং সেই সঙ্গে অনেকেই প্রশ্ন করছিলে যে সব জেলা থেকে কি এখানে আবেদন করা যাবে, তো সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। আর শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, প্রথমে তোমাদের দেখিয়ে দিই অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা কীভাবে ডাউনলোড করবে। তোমাদের চলে আসতে হবে প্রথমেই রাজ্যের পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ purbabardhaman.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো নোটিশ বলে একটা সেকশন আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর একাধিক অপশান দেবে, এর মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট অপশানটাই ক্লিক করতে হবে, ঠিক আছে। তো রিক্রুটমেন্টে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম রিক্রুটমেন্ট পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের একটু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে Office of the District Legal Services Authority Purba Bardhaman, application inviting for selection of paralegal volunteers under District Legal Service Authority Purba Bardhaman. এখানে দেখো নিচে তোমাদের ফাইল বলে একটা অপশান আছে, এখানে তোমরা ভিউয়ে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশটি এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি একসঙ্গে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Office of the District Legal Services Authority Purba Bardhaman, advertisement নাম্বারটা তোমাদের এখানে উল্লেখ করা আছে। এখানে দেখো তোমাদের পোস্টের নাম প্যারালিগাল ভলেন্টিয়ার বা PLV পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি 49, 49টি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। অনেকে তোমরা কমেন্ট করছিলে যে অন্য জেলার প্রার্থীরা কি এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো তোমাদের এখানে কিন্তু নোটিফিকেশানের মধ্যে কোথাও লেখা নেই যে অন্য জেলার ক্যান্ডিডেটটা অ্যাপ্লাই করতে পারবে না। তবে তোমাদের এখানে কি বলা হচ্ছে, applications are invited from the local resident. তো স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশানটা মূলত চাওয়া হচ্ছে, ঠিক আছে। তো অন্য জেলার প্রার্থীরা যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক হয়ে থাকো অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তবে লোকালদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে, এটা কিন্তু এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে একটা ফর্ম দেওয়া হয়েছে অ্যানেক্সার 1-এ। এই যে ফর্ম, এই ফর্মটা তোমাদের ফিল আপ করে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তোমরা এই ফর্মটি দু পেজের ফর্ম A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। দেখো তোমাদের প্রথমে বলা হয়েছে paste here recent attested passport size colour photo, তোমাদের latest passport size colour photo এখানে আঠা দিয়ে লাগাবে এবং সেই ফটোর উপর দিয়ে তোমাদের সিগনেচার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের কি বলা হয়েছে, নেম ব্লক লেটার্স, তোমাদের সম্পূর্ণ বড় হাতের অক্ষরে তোমার নাম লিখবে এখানে। তারপরে ফাদার্স নেম বা গার্জেন্সের নেম এখানে লিখবে, ঠিক আছে, বাবার নাম বা তোমাদের গার্জেনের নাম এখানে লিখবে। তারপরে ডেট অফ বার্থ এখানে লিখে দেবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের যা রয়েছে হায়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান লিখে দেবে, যার যেটা রয়েছে লিখবে, ঠিক আছে। এরপরে বলা হয়েছে প্রেজেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, বর্তমানে তুমি যেখানে বসবাস করছো সেখানকার ঠিকানা তোমাদের লিখতে হবে, পুরো অ্যাড্রেসটা লিখবে, ভিলেজ বা তোমাদের যে টাউন, তারপরে তোমাদের পোস্ট অফিস, PS, district, তারপরে তোমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল দেবে, দিয়ে পিন নাম্বারটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। একইভাবে তোমাদের পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে পরপর ফিল আপ করবে, এখানে পিন নাম্বারটা দিয়ে দেবে। এরপরে 2 নাম্বার পেজে তোমাদের বলা হয়েছে ন্যাশনালিটি, এখানে লিখবে ইন্ডিয়ান, ঠিক আছে। কাস্ট তোমাদের এখানে বলা হয়েছে, তো তোমাদের যে কাস্ট রয়েছে SC, ST, OBC A, OBC B বা ইউআর যে ক্যাটাগরি হবে বা EWS, সেই ক্যাটাগরি তোমরা লিখে দেবে। তারপরে দেখো বলা হয়েছে জেন্ডার মেল আর ফিমেল, তোমাদের জেন্ডার কি রয়েছে, পুরুষ না মহিলা, পুরুষ হয়ে থাকলে মেল লিখবে, মহিলা হয়ে থাকলে ফিমেল লিখবে। তারপরে তোমাদের বলা হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস লিখতে হবে, বিবাহিত হয়ে থাকলে ম্যারিড লিখবে, অবিবাহিত হয়ে থাকলে আনম্যারিড লিখবে, ঠিক আছে। তারপরে তোমাদের বলা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে দেবে। তারপরে ইমেল আইডি অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে তোমার ইমেল আইডি দেবে। তারপরে বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজেস নোন, তোমরা কোন কোন ভাষা জানো সেটা লিখতে হবে। এরপরে বলা হয়েছে experience in social activity if any, তোমাদের সোশ্যাল অ্যাক্টিভিটির কাছে কোনো এক্সপিরিয়েন্স থাকলে তোমরা লিখতে পারো, না থাকলে লেখার দরকার নেই। তারপরে বলা হয়েছে গ্রাউন্ড অফ এক্সপিরিয়েন্স, তোমাদের কোন ক্ষেত্রে কোন গ্রাউন্ডে এক্সপিরিয়েন্স আছে সেটা লিখতে হবে, না থাকলে লেখার দরকার নেই। তারপরে কি বলা হচ্ছে previous experience as paralegal volunteer yes or no, তোমরা কি আগে প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্টে কাজ করেছো, কাজ করে থাকলে ইয়েস করবে, না করে থাকলে নো করবে। তারপরে বলা হচ্ছে if yes in which district, তোমরা যদি করে থাকো তাহলে কোন ডিস্ট্রিক্টে কাজ করেছো লিখতে হবে সেই ডিস্ট্রিক্টের নাম। তারপরে কি বলা হচ্ছে ground for cancellation of registration as PLV, তো এখানে বলা হয়েছে তোমাদের পিএলভির রেজিস্ট্রেশন বাতিলের যে কারণ সেটা তোমাদের লিখতে হবে যদি বাতিল হয়ে থাকে। তারপরে তোমাদের এখানে ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশন পড়ে নিয়ে তোমাদের এখানে এই চেক বক্সে কিন্তু টিক মার্ক করতে হবে, ঠিক আছে। টিক মার্ক করার পরে দেখো বলা হচ্ছে ডেট, এখানে ডেট দেবে, এখানে প্লেস তোমাদের জায়গার নাম লিখবে। তারপরে বলা হচ্ছে ফুল সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে তোমাদের একটা সম্পূর্ণ ফুল সিগনেচার করে দেবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের পূরণ করা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের লাগবে age proof certificate. Age proof সার্টিফিকেটের জন্য তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে তোমার ডেট অফ বার্থ উল্লেখ করা আছে সেই ডকুমেন্টটা। তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট এবং সেই সঙ্গে তোমাদের অ্যাড্রেস প্রুফের জন্য আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড, যে কোনো একটা ডকুমেন্ট তার জেরক্স কপি, তারপরে তোমাদের কাজের এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এছাড়া তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, ঠিক আছে, সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে এবং যার পরে তোমাদের 26 টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগাতে হবে। আর সেই সঙ্গে তোমাদের 2 copy latest passport size colour photo লাগবে, ঠিক আছে। তো এই সমস্ত কিছু তোমরা একটা খামের মধ্যে করে ভরবে এবং সেই খামের উপর তোমাদের কী লিখতে হবে, application for the post of paralegal volunteers, ঠিক আছে। এবং তারপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্ম কোথায় জমা করতে হবে, এখানে বলা হয়েছে reach the office of the district legal services authority, Purba Bardhaman, Bardhaman district, জাজেস court compound, top floor, post office Bardhaman PS and district Purba Bardhaman, pin 713101, on or before 29/02/2024। তো আগামী 29 ফেব্রুয়ারি তোমাদের লাস্ট ডেট রয়েছে। এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু এই অফিসে অ্যাপ্লিকেশান ফর্ম পাঠাতে হবে বা জমা করতে হবে। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে, তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, JOIN। এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।